বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের মধুপুর জলছত্র বাজার, যে বৃহত্তম বাজার প্রতিদিনই লেগে থাকে। আরেকটি সুখবর রয়েছে যে সিজনি যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারগুলো কিন্তু বাজারে অসংখ্য ক্যালেন্ডার বাজারে আসছে। এর আগে কিন্তু এক মাস আগে আসছিলাম, দেখে কথা বলেছিলাম যে হয়তো ক্যালেন্ডারগুলা অল্প দিনের মধ্যে লেগে যাবে ঈদের আগেই। আজকে কিন্তু ঈদের আগেই কিন্তু আসা হলো যে দেখি যে আজকে যে ক্যালেন্ডারের বাজার কি অবস্থায় আছে একটু আমরা জানবো বা দেখাবো। এই ক্যালেন্ডারগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন?
আমরা আনছি, আমি আমি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আপনার ভালো আল্লাহ খেলে।
এর নাম কি ভাইজানের?
আমার নাম হইল আহমদ আলী।
আহমদ আলী ভাই, অনেক সুন্দর নাম কিন্তু, অনেক সুন্দর নাম। কোথা থেকে আসছেন ভাইজান?
এটা আনছি মুক্তাগাছা থানা, মুক্তাগাছা থানা।
মুক্তাগাছা থেকে আসছেন। কতগুলা ফল কতগুলা ফল আনছেন আপনি?
ফল আনছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো না, আড়াইশো, আড়াইশো, একশো আর হলো দেড়শো, আড়াইশো, আড়াইশো।
এটা কি নতুন বাগানের ফল? আড়াইশো, আড়াইশো। এটা কি নতুন বাগানের ফল না পুরান?
না না, এটা পুরান বাগানের ফল, নতুনটা ভিতরে আই আসছে না।
পুরান বাগানের ফল। এটা কতদিন ধরে শুরু হয়েছে আপনাদের এই ফলগুলো আসা?
এই তো কাল কাই প্রথম দিচ্ছি, আজকে দ্বিতীয়।
আজকে দ্বিতীয়, মানে এর আগে আর বিক্রি করেন নাই।
আজকে দ্বিতীয়।
কিরকম দাম বলতেছে? আর আগে প্রথম দিন কিরকম দাম বিক্রি করছে?
কালকে আনছিলাম, বেচছিলাম আড়াইশো, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর আজকে
আজকে পাঁচ হাজার বলে কইতেছে। আমি গেছিলাম কটা কলা আনছিলাম বেচবা নিয়ে।
মানে পাঁচ হাজার টাকাই বলতেছে। কি কলা আনছিলেন আজকে?
আজকে পাঁচ চাম্পা কলা,
চাম্পার দাম কিন্তু আজকে অনেকটাই ভালো।
চাম্পার দাম কম, কলার কলার দাম নাই, কলা ব্যাপারী।
হ্যাঁ, ব্যাপারীও তো নাই, ঈদের বাজার না, এখন তো বাজার অনেকটাই কম।
হ্যাঁ, ঈদের বাজার
হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
ব্যাপারী। এই বাজারের নাম হইল ওই জলছত্র,
জলছত্র বাজার, কোন ডিস্ট্রিক্ট পড়ছে, কোন থানা?
এটা ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, থানা মধুপুর।
মধুপুর থানা। এটা বাজারটা আপনাদের কি কি বারে লাগে?
এটা বাজার মনে করুন বাজার ডেলি, কিন্তু
ডেলি, মানে মানে আনারসের বাজারটা প্রতিদিনই হয়,
প্রতিদিন আনারস কলার বাজার, আনারস বাজার প্রতিদিনই, কলার বাজার হইল সপ্তাহে চার দিন।
প্রত্যেক চার দিন। আচ্ছা, আরেকটি কথা ভাইজান আপনার কাছ থেকে জানি যে এই যে আপনারা ফলগুলো এখানে আনেন, বাজারে বিক্রি করেন, আপনাদের কোনো রকম টাকা দিতে হয় কিনা দালালদের?
দালালের দাম দিন লাগে, বেচলো বেচার বেতন নেয় কিছু, কিনার বেতন নেয় কিছু।
দিতে হয়। তা আপনারা কেন বলেন না যে যে কোনো জিনিস একদিক দিয়ে খাওয়া ভালো, দুই দিক দিয়ে খাওয়া কিন্তু হারাম, এটা তো জানেন নাকি? মুসলমান তো সবাই নাকি?
মুসলমান সবাই। হ্যাঁ, এই যে এই যে
যদি তারা ব্যাপারীর কাছ থেকেও খাবে, কৃষকের কাছ থেকেও খাবে, এটা কিন্তু হালাল হবে না।
চারটা কলা বেচছি, চারটা কলা সাতশো টাকা কাটতে কইয়া নিয়া জাল দিয়ে কুড়ে কাটিয়া লাই দিয়া পঞ্চাশ টাকা নিল গা।
জি জি পঞ্চাশ টাকা নিয়ে গেছে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা নিল গা দাদা।
এমনই সব জায়গায় এমন একই অবস্থা। হ্যাঁ, এক সম্পূর্ণ লস কিন্তু কৃষকের, কৃষকেরই কিন্তু সব লস, সম্পূর্ণ লস কৃষকেরই হয়ে থাকে। হ্যাঁ বলেন।
মানে আপনি মাল দুই হাজার কিনলাম, আপনি আপনি কিন্তু টাকা দিতে পারেন, নাও দিতে পারেন।
আচ্ছা আচ্ছা
গৃহস্থের কাছ থেকে আমরা চাইছি দশ একশো টাকা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারীদের কাছ থেকে টাকা নেন না আপনারা?
পানি কিন্তু আসলে টাকা দেয় না, টাকা ওই দুই একশো কিলো দেয়, ওই টাকা তো দাম করে হয় না।
না না ভাই, আমি যে কথাটা বলছি, আমরা সবাই মুসলমান, আমাদের সবারই মরতে হবে, এই দুনিয়া ছাইরা যেতে হবে। এটা আপনিও জানেন যে আপনার দাদা ছিল, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আপনার চোখের সামনে কিন্তু অনেক চলে গেছে নাকি? এরা কি এই যে এত সম্পদ গড়াইছে, সবাই ফালাইতে চলে, আমাদেরও যেতে হবে। এই যে দাড়ি চুল আগে পাক ছিল না, এখন কিন্তু পাইকে গেছে। এইভাবেই আমরাও চলে যাব একদিন। কিন্তু এটা আল্লাহ রাসুল বলেছেন যে দুই দিকে খাওয়া হারাম, একদিকে খাওয়া হালাল।
আবার দেখা গেছে টাকা আপনি তিরিশ হাজার নিয়েছেন, ঠিক আছে, মাল কিনলাম পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা পকেট থেকে বললাম, কেতাছেন আছে লাস্ট আবার আপনি আইতেছেন না, ফোনই ধরতেছেন না, বহু টাকা মার যায় আমার, মার যায় আমার,
জি, এভাবে মর যায়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু এইদিকে যাব, দেখি অনেক কৃষক আছে, তাদের সাথেও কথা বলার জন্য চেষ্টা করবো।
বহু টাকা করে মার যায়।
আসলে কিন্তু শেষ পর্যন্ত যেতে পারবো কি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
এর নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ ইদ্রিস আলী,
ইদ্রিস আলী ভাই। কোথেকে আসছেন ইদ্রিস আলী ভাই?
পাহাড় কমলাপুর।
বাহার কমলাপুর। এই আনারসগুলো আনছেন, ক্যালেন্ডার তো নাকি?
ক্যালেন্ডার
এ কীরকম দাম বলতেছে?
বিশ টাকা বিশ দাম করতেছে
বিশ টাকা। এটা কি পুরান বাগানের তো নাকি?
পুরান বাগানের।
এটা কতদিন ধরে লাগছে ক্যালেন্ডার?
এটা তো সিজন দুটা খাইয়ে আসছে, এটা হলো তিন সিজন।
তিন সিজন। এ তাতে আজকে আরো আনছিলেন বাজারে নাকি আজকেই প্রথম?
আর আনছিলাম
তাতে আগে কীরকম দাম বিক্রি করতেন, আজকে কীরকম?
সাতাইশ টাকা করে বেচছিলাম।
আর আজকে বিশ টাকা, মানে অনেকটাই কম। দিন যত যাচ্ছে ততই দামটা অনেকটাই কমতেছে নাকি? ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি আসলেই অনেকেই কিন্তু চেয়েছিলেন যে ক্যালেন্ডারের যখন সিজন আসবে তখন কিন্তু অনেকেই ভিডিওগুলা চেয়ে থাকেন বিভিন্ন জায়গায় থেকে। আপনারা মালগুলা কিনতে চান বা কেনার জন্য চেষ্টা করেন। এই তথ্যগুলা জানার জন্যই কিন্তু আপনারা দেখা যায় যে অনেকেই অনেক কথা বলে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি ভাই জলডুগি ক্যালেন্ডার? এ কীরকম দাম বলতেছে?
দাম কোনে আইলাম কেবল।
কেবল আসলেন, এ কালকে আনছিলেন? কালকেও আনেন, আজকে প্রথম। তাতে কতদিন ধরে লাগছে ফলগুলা?
দশ পনেরো দিন।
দশ পনেরো দিন ধরে সিজনই যে ফল এটা শুরু হয়েছে। তাতে আপনার ক্যালেন্ডার মিষ্টি বেশি না আপনার জলডুগি মিষ্টি বেশি?
জলডঙ্গি মিষ্টি বেশি।
জলডুঙ্গি মিষ্টি বেশি। এ ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একদমই শেষ পর্যন্ত যাওয়ার জন্য আমরা চেষ্টা করব, আসলেই যে কথা বলার জন্য চেষ্টা করব যে এ বলি ফলও রয়েছে, ছোট ফলও রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
নাম কি যেন ভাইজানের?
আবু সাইদ।
আবু সাইদ ভাই। কোথেকে আসছেন আবু সাইদ ভাই?
দিগর ভাই।
দিগল ভাই, অনেক সুন্দর নাম কিন্তু আবু সাইদ ভাই, অনেক সুন্দর নাম। এ কি ফল আনছেন এটা আজকে?
জলডঙ্গি।
জলডঙ্গি। আচ্ছা, জলডঙ্গির মধ্যে কয়েকটা জাত রয়েছে, এটা এইটা কোন জাত? যে এখনো জলডঙ্গি কি সারা বছরই পাওয়া যায় নাকি?
সারা বছর।
সারা বছরই পাওয়া যায়। আর যাই হোক, কীরকম দাম বলতেছি একটু বলেন।
চার হাজার কইতেছে।
চার হাজার মানে কতগুলা ফল চার হাজার টাকা? তিনশো ফল চার হাজার টাকা। বাজার কি আগের চাইতে অনেকটাই কম না বেশি? এখন কম। আরও কি কমবে নাকি বাজার? ঈদের পরে কিরকম থাকতে পারে বাজারটা বলা যাবে না, মানে ঈদের আগে যা আছে তার চেয়ে কমতেও পারে, হয়তো বাড়তেও পারে, যেহেতু কাঁচামাল নাকি। এ ধন্যবাদ আবু সাইদ ভাইকে। আমি দেখি এইদিকে দেখি আরও অনেক কৃষক রয়েছে, তাদের সাথে একটু জানার জন্য আমরা চেষ্টা করব। আসলে এখনও কিন্তু অসংখ্য জলডঙ্গি ফল রয়েছে বাজারে এবং ক্যালেন্ডারও রয়েছে। একদমই রাস্তার উপরে বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো।
নাম কি দাদা?
রাজেশ।
রাজেশ, অনেক সুন্দর নাম কিন্তু, রাজেশ নাম কিন্তু আপনাদের ধর্ম অনেক সুন্দর। অনেকের নামই আমি দেখেছি রাজেশ বা কৃষ্ণ এগুলি রাখে। এ কি ফল আনছেন আজকে?
ক্যালেন্ডার।
শুধু ক্যালেন্ডার।
হ্যাঁ,
আচ্ছা রাজেশ ভাই, এটা কি আপনাদের এখন কি নতুন টালের ফল এটি নাকি পুরান?
না পুরানো।
পুরানো।
হ্যাঁ,
এ আপনি কোত্থেকে আসছেন?
চুনিয়া।
হ্যাঁ, চুনিয়া।
চুনিয়া। হ্যাঁ,
এটা আপনাদের কোন এলাকা পড়ছে? এটা বাজার কোন পাশে? এটা
এখান থেকে হলো এগারো কিলো বারো কিলো।
এগারো বারো কিলো। এটা কি আপনার ময়মনসিংহের মধ্যে পড়ছে নাকি?
না, মধুপুরের শেষ সীমানা।
মধুপুরেই পড়ছে, শেষ সীমানা আর কি।
হ্যাঁ,
আচ্ছা, কীরকম দাম বলতেছে রাজেশ ভাই?
চার সাড়ে চার দুইশো মানে।
মানে দুইশো ফল চার হাজার টাকা, তাই না?
হ্যাঁ,
চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা। এই ক্যালেন্ডারগুলো কতদিন ধরে লাগছে এখন বাজারে, কতদিন ধরে আসছে?
মানে বাজারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন তো সিজন না, আপনার তো যেহেতু পুরান বাগানের ফল, এই এই যে ফলটা আছে, এই ফলটা আপনার
হ্যাঁ,
এই আজকেই প্রথম আনছেন নাকি আরো আরো আগে?
না, আরো আগে নিয়ে আসছি। হ্যাঁ,
কতদিন আগে থেকে শুরু হয়েছে এটা?
আমার বাগান থেকে আমি নিয়ে আসতেছি মনে করেন যে পনেরো দিন আগে থেকে।
পনেরো দিন আগে থেকে। আচ্ছা, এটা কয় কেজি ওজন হবে রাজেশ ভাই একটু বলেন আমাদের?
এটা দেড় কেজি মতো হবে।
দেড় কেজি। সর্বোচ্চ কয় কেজি আছে আপনাদের এইখানে?
আমাদের ওদিকে সর্বোচ্চ সাড়ে চার কেজি পাঁচ কেজি পর্যন্ত আছে।
পাঁচ কেজির মতন হয়। যাই হোক, রাজেশ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে আরও অনেক কৃষক রয়েছে, তাদের কাছেও জানার জন্য চেষ্টা করব। আসলে কিন্তু একদমই মেন রুটের উপরে বাজার, যার ফলে কিন্তু অনেকটাই সতর্কতার সাথে চলতে হয় আমাদের। এই ফলগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের?
মোহাম্মদ আনিসুর রহমান,
আনিসুর রহমান ভাই তো অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আনিসুর ভাই?
জাটার বাইক, জাটার বাইক,
হ্যাঁ, গাডার ভাই। এটা কি আপনাদের মধুপুরে পড়ছে নাকি?
মধুপুরে।
মধুপুরে পড়ছে। কোন ফলগুলো আনছেন? এই ফলগুলো আনছেন, একটু দেখান কিরকম দাম বলতেছে?
দুই গাড়ি সাড়ে চার হাজার টাকা সাড়ে চার হাজার
দুই গাড়ি সাড়ে চার হাজার টাকা। তাতে কি আজকে বাজার কম না বেশি?
কম।
কম। আচ্ছা, এই ফলগুলো কি আজকেই কাটছেন নাকি আরো আজকে প্রথম না আরো কাটছেন?
আজকে প্রথম কাটছে,
আজকেই প্রথম হবে কিন্তু শুরু হইল নাকি এই ক্যালেন্ডার?
শুরু হইল।
এর তো পুরাতন বাগান না নতুন বাগান?
পুরাতন বাগান,
পুরাতন। নতুন বাগানে ফল মিষ্টি বেশি না পুরাতন বাগানে ফল মিষ্টি বেশি?
পুরাতন বাগানে ফল মিষ্টি বেশি।
মিষ্টি বেশি। এর মধ্যে ক্যালেন্ডার মিষ্টি বেশি না আপনার জলডুগি মিষ্টি বেশি? জি জি জি, তবুও একটু বলেন যদি।
তারপর আবার এটা আছে যে মানে জল ডুঙে একটু মিষ্টি বেশি হবো,
মিষ্টি বেশি মানে ক্যালেন্ডার চাইতে মিষ্টি একটু বেশি হয়। আচ্ছা, এখন কি আপনারা এইগুলি কেমিক্যাল দিয়ে পাকাইতে হয় না গাছে এমনিই পাকে?
এমনি বেঁকে যায় না।
এমনিই পাকে, যেহেতু পুরান বাগানে ফল এমনিই পাকে। তাতে কিরকম দাম বলতেছে বললেন?
সাড়ে চার হাজার কইতেছে,
সাড়ে চার হাজার। কতগুলা ফল?
দুইশো
দুইশো ফল সাড়ে চার হাজার টাকা। তাহলে কত টাকা পিস পড়লো?
সাড়ে বাইশ টাকা।
সাড়ে বাইশ। আজকে বাজার অনেক কম, কিন্তু অনেক আজকে ফল, অসংখ্য ফল বাজার আসছে, যার ফলে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এদিকে একটু যাব, আর একটু আরও দুই চারটা কৃষকের সাথে কথা বলবো দেখি। এ অনেকেই বলে যে ছোট বড় সব ধরনের ফলগুলাই দেখাবেন, শুধু বড় ফল দেখান ছোট ফল দেখান না, এটা তো হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাই জানেন?
মোহাম্মদ আবু সালাম।
আবু সালাম ভাই।
সালাম
কোথেকে আসছেন সালাম ভাই?
হলুদিয়া।
হ্যাঁ, হলুদিয়া।
হলুদিয়া।
এ আসলে একটা হলুদিয়া নিয়ে কিন্তু একটা গানও রয়েছে যে হলুদিয়া পাখি, মানে তেমনই আর কি। আপনাদের কিন্তু অনেক নাম রয়েছে। কোন ফলগুলো আনছেন?
এই ছোট ফল।
এই ছোট ফলগুলো আনছেন, কিরকম দাম বলতেছে?
এ না, দাম তো বলে না,
বেশি পঁচিশশো টাকা দুই গাড়ি,
মানে দুই গাড়ি পঁচিশশো, মানে দুই গাড়িতে কতগুলো ফল আছে?
দুইশো দুইশো
দুইশো, পঁচিশশো টাকা। তাহলে কিন্তু দাম কত?
বারোটা, সাড়ে বারো সাড়ে বারোটা।
বারো টাকা, বারো সাড়ে বারো টাকা। দাম কিন্তু অনেকটাই কম নাকি?
হ্যাঁ কম বাজারে
হ্যাঁ, আজকে কি প্রথম কাটছেন নাকি এর আগেও কাটছিলেন?
না, আরো বেচছি এটা পাঁচচল্লিশ টাকা ডাল থেকে ডাল থেকে বেচছি।
আরও কত? পাঁচচল্লিশে থেকে শুরু করছেন, বারো সাড়ে বারো টাকা পর্যন্ত আসছে এখন নাকি?
হ্যাঁ ওই আজকে তো বৃষ্টি দেখে একটু দাম আরো কম গেছে, নাহলে তিন হাজার তিন হাজার।
একটু কম। আচ্ছা, এই দিকেই তো বৃষ্টি নাকি অন্যদিকেও বৃষ্টি রয়েছে?
অন্যদিকে পাইকার পত্র কম,
পাইকার পত্র কম ঈদের কারণে নাকি
এই কারণে না ঈদের মধ্যে আজকে তারিখে দাম বেশি যায়।
বেশি যায়? এবছর অনেকটাই কম। ঈদের কিন্তু বেশ কয়েকদিন বাকি রয়েছে এখনো।
হ্যাঁ বাকি আছে
হ্যাঁ, আর কতদিন বাকি আছে?
এইবারে সোমবারে।
সোমবার ঈদ হচ্ছে নাকি? মানে রবিবার সোমবার এর মধ্যে ঈদ হয়ে যাবে। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি আমি শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না, আসলে বাজারটা অনেক লম্বা, তবুও আমি দেখাবার জন্য চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি ফল আনছেন আজকে ভাইজান? কোত্থেকে আসছেন? একটু আপনার পরিচয়টা যদি আগে জানি তাহলে ভালো হয়। আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ এবাদত আলী।
এবাদত আলী। এই হজ করছেন? এখনো করেন নাই, করবেন তো আশা আছে ইনশাল্লাহ নাকি? মনে বড় আশা ছিল যাব মদিনায়, তাই না? আশা তো সবারই থাকে। এ যাই হোক, এ কি ফল আনছেন? ক্যালেন্ডার নাকি এটা?
ক্যালেন্ডার।
ক্যালেন্ডার কিরকম দাম বলতেছে ভাইজান?
চার হাজার পাঁচ হাজার তিনশো ফল।
তিনশো ফল পাঁচ হাজার। তাহলে কত টাকা পিস পড়লো?
সতেরো টাকা।
সতেরো টাকা। আজকে কি প্রথম কাটছেন, এর আগেও কাটছেন? এর আগে তো অনেক দাম বেশি ছিল নাকি? এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
এর আগে বেশি পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর আজকে তিরিশ টাকাও বিক্রি করছেন।
তিরিশ টাকা এরকম,
আর আজকে অর্ধেক দাম।
এর অর্ধেক দাম।
এ আচ্ছা, এই পুরান বাগানে ফলগুলো আর কতদিন থাকবে বা নতুন বাগানে ফলগুলো আসতে কতদিন লাগবে?
আরও মনে করেন যে নতুন বাগান ফলা যায় দুইটার পরে নিলাম
ঈদের পর লাগবে। আর এই পুরান বাগানে ফলগুলো কতদিন থাকবে?
কম বেশি আর এক মাস থাকবো।
আচ্ছা, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু যাব যে আসলে শেষ পর্যন্ত যেতে পারবো কিনা জানি না, তবুও আমি দেখাবার জন্য আপনাদের চেষ্টা করতেছি। আসলেই এ বাজারটা অনেক লম্বা, একদমই রাস্তার উপরে, একদমই শেষ পর্যায়ে এসে গেছি বাজারে। দেখাচ্ছি। আমার মনে হচ্ছে যে এখনও অনেক দূর পর্যন্ত যেতে হবে আমাকে। শেষ পর্যন্ত আমি দেখাবো যে আজকে আসলেই কি পর্যন্ত ফল বাজারে আসছে, ক্যালেন্ডার বা জলডুগি। জলডুগি কিন্তু অনেকটাই কম, একদমই শেষ পর্যায়ে। এই তো যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।